নতুনের সামনেই বর্ষাকে উচিত শিক্ষা দিয়ে নতুনের সাথে বাড়ি ফিরে যাচ্ছে বুবলাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে আমি বলছে, বাবা বুবলাইটা সুস্থ হয়েছে, এবার একটা পুজো দিতে হবে, কি বলো বৌমা? আর তখন দেখা যাবে নতুন বলতে থাকে, সে যদি তুমি দাও দিবে তাতে তো কোনো সমস্যা নেই। আর তখন দেখা যায় বড় ঠাম্মি বলে, তুই আর কোনো কথা বলিস না তো, মিথ্যে মিথ্যে নাটক করে বৌমাকে নতুনকে ফাঁসানোর চেষ্টা করে, তুই আবার বলছিস পুজো দিবি ওর নামে? কার নামে পুজো দিবি? হ্যাঁ, ওর কি কিছু হয়েছিল নাকি? সব নাটক, সবকিছু সাজানো নাটক। আর তখন দেখা যাবে কমলিনী বলে, হ্যাঁ বড় মাসিমা, কথাটা আপনি ঠিকই বলেছেন, যা করেছে হয়তো আমাকে শাস্তি দেওয়ার জন্যই করেছে। মেয়ের ওষুধ খেতে গিয়েছিল, হাতের কাছে পায়নি, তাই জ্বরের ওষুধটাই খেয়েছে, যা পেয়েছে তাই খেয়েছে। কিন্তু এ কথাটা তো সত্যি, একদিনের জন্য হলেও ছেলেটার আমার শরীর খারাপ করেছিল, আর ও যে কাণ্ডটা করেছে সেটা আমাকে শাস্তি দেওয়ার জন্যই ঘটেছে। আর তখন ভালো খবর এটাই যে ছেলে আমার সুস্থ হয়ে বাড়িতে ফিরেছে, কিন্তু এখন তো ওর যত্নার্থীর প্রয়োজন। ওর শাশুড়ি খাবার পাঠাবে কি পাঠাবে সেটাই বুঝতে পারছি না, জানি না বাপু। এমনিতে তো কিছু বলার নেই, আমার কথা বলতে গেলে আবার অশান্তি হবে, এটাও তো সত্যি যে আমরা আমি যদি রান্না করে পাঠিয়েও দেই সেটা খাবে না, সেই খাবার তো বর্ষা দেবে না। তখন বলে যে মা তুমি দাদাভাইয়ের হয়ে একটু বেশি বলছো, এত প্রয়োজন কিছু নেই। কমলিনী বলে, বেশি কিছু বলছি না বাবা, তোমরা আমার ছেলে মেয়ে, তোমরা যদি কোনো দোষও করো তারপর যদি তোমাদের শরীরে চাপ পড়ে তাহলে আমি কি করব বলো তো বাবা? আমি কি মা হিসেবে সেগুলো মেনে নিতে পারি? হাত গুটিয়ে বসে থাকতে পারি? পারি না। ঠাম্মি বলে, হ্যাঁ ঠিকই তো বলেছে বৌমা, ঠিকই বলেছে। সম্পর্ক শেষ হয়ে যেতে পারে, কিন্তু মা ছেলের সম্পর্ক, মা মেয়ের সম্পর্ক কোনো দিনও শেষ হয়ে যায় না। আমি কি ভুলতে পেরেছি আমার ছেলেটাকে? আমার ছেলে, এই যে আমার ছেলে এত কিছু করলো, এত কীর্তি করলো, তারপরেও তো তার জন্য মাঝে মধ্যে আমার মনটা টনটন করে, আমি কষ্ট পাই। সে কি কম বেইমানি করলো আমার সাথে? কি তার মার খোঁজ নিল একবারও? জানতেই দিল না যে সে কোথায় আছে, কি করছে। তাই বলে কি আমি তাকে ভুলে থাকতে পারি? পারি না তো, আমি তো মা। তখন নতুন বলে, কমলিনী তুমি বুবলাইকে খুব মিস করো তাই না? তখন বলে, জন্ম থেকে ছেলেটা এই বাড়িতেই থেকেছে, কিছুদিন হলো সে বাড়িতে নেই, তাকে মিস করাটাই তো স্বাভাবিক তাই না? কেন মিস করে কি কোনো কিছু ভুল করে? তখন বলে, সেটা বলছি না, তুমি মিস করো কি করো না সেটাই জিজ্ঞেস করছি। তখন কমলিনী বলে, মিস করি কি না সেটা হঠাৎ করে তুমি জানতে চাইছো কেন? মানে এটা কি নতুন করে কোনো জানার মতো কিছু? মানে আমি যতদূর জানি তুমিও তো ওকে খুব মিস করো। তখন কমলিনীর কথা শুনে নতুন বলে যে আমার আর তোমার মিস করার মধ্যে তফাৎ আছে, তুমি তো মা, আমি দেখেছি তুমি প্রায় সময় মন খারাপ করে থাকো, বুবলাই কাছে থাকলে হয়তো মন খারাপ করে থাকতে না, বুবলাই নেই তাই তোমার মন খারাপ হয়। তখন দেখা যায় বলে যে বুবলাই আমাদের সম্পর্কটা যদি সহজেই মেনে নিত তাহলে তো সবকিছুই হতো আর তুমি খুশি হতে। তখন কমলিনী বলে, সেটাই তো স্বাভাবিক। আর তারপর বলে যে সেটা হলে তো সব থেকে ভালো হতো। তারপর দেখা যায় বলে, সেটাই তো চাওয়ার কথা। আর তখনই মিঠি বলতে থাকে যে শোনো মা, যে প্রথম কথা হচ্ছে দাদাভাই যদি এই বাড়িতে থাকতো তাহলে তোমার জীবনটা একদম অতিষ্ঠ হয়ে যেত। যতদিন এখানে ছিল দেখেছো তো তুমি, বুঝতে পেরেছো তো? আর কম অপমান তো তোমাকে করে, ও যতটা না অপমান করেছে তার থেকে দশ গুণ অপমান করেছে ওর বউ। এর সাথে একটা ভালো মেয়ের বিয়ে হয়নি মা, সেটা তো তুমি বুঝতে পেরেছো, আমরা সবাই বুঝতে পেরেছি। দাদাভাই তো এমন ছিল না, মনে এই সমস্ত কিছুই ছিল না। যদি বিন্দুমাত্র কিছু থেকে থাকে তাহলে সেটাকে এই পর্যায়ে নিয়ে এসেছে, চূড়ান্ত পর্যায়ে নিয়ে এসেছে কানে বিষ ঢেলে ঢেলে ওর বউ। কিন্তু দেওয়ার বেলায় কিন্তু সবাই ঠিক পিছনের দিকে চলে গেল, কেউ টাকা দিল না। আর তখন ঠাম্মি বলে, তাই নাকি? বাবিল তখন বলে, হ্যাঁ তোমাকে আর কি বলছি কি, টাকা পয়সা তো দিলই না, উল্টো সেই টাকাগুলো কিন্তু নতুন কাকুকেই দিতে হলো। তখন নতুন বলে, আরে ছাড় না, টাকা তো কাউকে না কাউকে দিতেই হতো, ওরা কোত্থেকে পাবে এতগুলো টাকা? ওর বাবা রিটায়ার্ড করেছে, জেঠুও রিটায়ার্ড করেছে, আর এতগুলো টাকা কোথা থেকে পাবে, কোথা থেকে পাবে বল? তখন বলে, কোথা থেকে পাবে এ কথাটা কি আগে মাথায় আসেনি? এত বড় বড় কথা বল বলছিল কেন? মাকে এত অপমান করলো, তোমাকে এত অপমান করলো, বের করলো, আর টাকা দেওয়ার বেলায় তোমার কাছ থেকেই কিন্তু নিতে হলো। আর তখন এ কথা শুনে কমলিনী বলে, তাতে আমাদের ক্ষতিটা কি হলো বলতো? আমাদের কি ক্ষতি হয়েছে? আর বুবলাই তো তখন শরীর খারাপ ছিল, ওর তো কিছু করার ছিল না, ও কি করবে? ওর কি হুঁশ ছিল? যা করার ছিল মানে ওরা যা করার তাই তো করছে। আচ্ছা, ওর বউর অপমান, ওর বউর দায়িত্বটা বুবলাইয়ের উপর কেন ফেলছিস রে? যখন বলে, তোমার বড় ছেলে কিচ্ছু করেনি তাই তো? আর তখন ঠাম্মি বলে, হ্যাঁ রে মিঠি, তুই না বড্ড কথার খুঁটিনাটি বিচার করিস। আরে বিপদের সময় কে কি বলে কে কি করে এত ধরতে আছে নাকি? বড় ঠাম্মি বলে, বিপদের সময় কেন, ভালো সময়ও তো বুবলাই বুবলাই বৌমাকে নতুনকে অনেক খারাপ কথা বলেছে। শুধু বৌমাকে করলে একরকম কথা ছিল, ও তো নতুনকে কম কথা শোনায়নি, নতুনকেও তো অনেক কথা শুনিয়ে তো সেই জন্যই বাড়ি ছেড়ে চলে গিয়েছিল, সেই সব কথা ভুলে যাস না। মিঠি তখন বলে, আর মা শোনো, তুমি বললে না তোমার বুবলাই কিছু করেনি? হসপিটালে মনে আছে তুমি কিরকম মাথা খারাপ হয়ে গিয়েছিল তোমার, তুমি কান্নাকাটি করছিলে, দরজার বাইরে দাঁড়িয়েছিলে, তোমাকে ঢুকতে দিল না, কিন্তু নিজে চলে গেল, তোমাকে ঢুকতে দিয়েছিল? দেয়নি তো। তারপর নার্স যখন পারমিশন আনতে গেল তখন কি বলেছিল মনে আছে তোমার? মনে পড়ে কিছু? আর তখন কমলিনী বলে, তাহলে আমি কি করব বল, তুই আমাকে বল যে আমি কি করব? ও বাঁচলো না মরলো, ওর কোনো খোঁজ খবর নিব না কি? তাই তো, ও যা ইচ্ছে তাই করুক, যেখানে ইচ্ছে সেখানে থাকুক, কোনো খবর নিব না, শরীর স্বাস্থ্য নিয়ে খবর নিব না, ওকে ভুলে যাব তাই তো? তা কি হয় মিঠি, আমি তো মা। তখন বাবিল বলে, জানো তো মা, তুমি না চিরকাল দাদাভাইয়ের প্রতি দুর্বল, আর আমি জানি এটা থাকবে। তখন কমলিনী বলে, না না, তুমি না ভুল করছো, মা না সন্তান, সন্তানের এক সন্তান আরেক সন্তানের সাথে বিচার করতে পারে না, সব সন্তানই মায়ের কাছে সমান, বুঝতে পেরেছো? আর তখন মিঠি বলে, বাহ, তাহলে তো ভালোই হলো, তোমাকে সম্মান করে ভালোবেসে যে ভালোবাসাটা তোমার কাছ থেকে পাচ্ছি, আর ও তোমাকে অসম্মান করে অসভ্যতামি করে সেই একই ভালোবাসাটাই পাচ্ছে তোমার কাছ থেকে। আর ভালো খারাপের বিচারটা কি হলো মা? আর তখন বলে, কি বলতে চাইছিস তুই? আমরা সবাই মিলে ওকে বয়কট করব? আর তখন দেখা যায় এদিকে নতুন বলে যে না, আমরা সবাই কিন্তু এ কথা একেবারেই বলতে চাইনি। তখন কমলিনী বলে, না, মনে হচ্ছে তো তাই বলতে চাইছে। তোকে আমি একটা কথা বলি শোন। আর তখন বলে, বুবলাই আমার প্রথম সন্তান, তাই প্রথম সন্তান, দ্বিতীয় সন্তান, তৃতীয় সন্তান বলে কিন্তু কথা নয়, ঠিক আছে? ও আমার সন্তান, এটাই হচ্ছে বড় কথা। ওকে আমি কোনোদিনই ভুলতে পারবো না। আর শুধুমাত্র তাকে নয়, তোমাদের কাউকেই আমি ভুলতে পারবো না, কারণ আমি মা সন্তান যাই করুক না কেন, মা কিন্তু মা কিন্তু কখনো তাকে ভুলতে পারে। জন্ম থেকে বড় করার পর থেকে জন্ম করার পদ্ধতিটা সেটা কিন্তু আমার কাছে আছে, তোদের কাছে নেই। সেই জন্য তোরা এটা বুঝতেও পারবি না। যেদিন মা হবি নিজে তখন বুঝতে পারবি। দেখা যায় কথা শুনে বাবিল বলতে থাকে, ভাগ্যিস আমরা বুঝি না মা, আর বুঝতেও চাই না। দেখা যায় কমলিনী বলে, বাবিল, পৃথিবীতে সবাই একরকম হয় না, সেটা বুঝতে হবে। আমার ওপর খুব অধিকার বোধ, তার জন্য এরকম করেছে, সেই জন্যই ওকে আমি মেনে নিতে পারি না। তখন বড় ঠাম্মি বলে, অধিকার বোধ, ভালো কি বাসে সে? ভালোই বাসতো না, তাহলে মায়ের সুখ দেখলে সুখী হতো। আসলে তোমাকে মানে তুমি কষ্ট পাও সেটাই দেখতে চায়, ও ভালো চায় না তোমার। আর তুমি সুখে থাকবে, সুখে সবকিছু থেকে সরিয়ে রাখবে, আনন্দ আহ্লাদ কিছু করবে না, সেই মাকেও ভালোবেসেছে, ঠিক আছে? আর তুমি সুখী হলে সেটা সেটাও সহ্য হয় না। ওর মা যখন এখন সবকিছুর মধ্যে আছে, আনন্দের মধ্যে আছে, মাঝে ভালো করে বাঁচছে, তখন ওর ভালো লাগবে না। ওর কি ভালো লাগে বলো? সেই জন্যই তো এরকম একটা কীর্তি করেছে। কমলিনী তখন এই কথা শুনে কষ্ট পায়। আর তখন নতুন মনে মনে বলতে থাকে, আমি বুঝতে পারছি কমলিনী, যতদিন না বুবলাই তোমার পাশে আসছে, তোমার কাছে আসছে, ততদিন তোমার আর আমার সম্পর্ক একটা খামতি থেকেই যাবে। আমি চেষ্টা করবো তোমাদের সম্পর্কটা তৈরি করতে, তোমাদের সম্পর্কটা সবসময় আমি ঠিক রাখবো, সবাইকে ভালো রাখবো, সেটা আমি কথা দিয়েছিলাম। আমি চেষ্টা করবো সন্তানকে তোমার কাছে এনে দেওয়া, সেই চেষ্টাও আমি করব। সে সেটা তো আমার হাতে নেই, সবটা তো আমার হাতে নেই। আমি চেষ্টা করব, বাকিটা বাকিটা তো আমার চেষ্টা করতেই হবে, তাই না? এতটুকুই আমি বলতে পারি, আর বাকিটা ইতিহাস। আর তখন দেখা যাবে ঠাম্মি বলে, শোন দেখ, সংসার ছাড়তে গেলে আর সংসারে থাকতে গেলে কিন্তু সবকিছু মানিয়ে গুছিয়ে একটু নিতে হয়, কি করবি বল? আর বর্ষা যদি এই বাড়িতে থাকতো, বুবলাই যদি এই বাড়িতে থাকতো, তাকে শিখিয়ে পড়িয়ে ঠিক করে নেওয়া যেত, তাই না? তোর কথা ছেড়েই দিলুম, বুবলাই যদি এই বাড়িতে থাকতো তাহলে। আর তখন দেখা যায় কথা শুনে ঠাম্মি বলে, তুই বড্ড বেমানি রে লক্ষ্মী, যেই ছেলে মাকে এত অপমান করছে, যেই ছেলে নতুনকে এত অপমান করেছে, সেই ছেলের জন্য তোরা এত কথা বলছিস, কেন এত কথা বলছিস? আর তখন বাবিল বলে, সব থেকে বড় মজার কথা হচ্ছে ঠাম্মি, সেই নতুন কাকুকেই কিন্তু টাকাগুলো দিতে হলো। আর তখন বলে, এত অপমান করলো নতুন কাকুকে, বার করে দিল নার্সিং হোম থেকে, তারপরেও কিন্তু নতুন কাকুই টাকাটা দিয়েছে। তাও হাত পেতে টাকা নিতে কিন্তু কোনো অসুবিধা হয় দেওয়ার বেলায় কিন্তু কারো কাছে কিছু নেই, সবাই দৌড়ে চলে গেল। সবাই বলল তারা নাকি রিটায়ার পার্সন। আর তখন বলে তখন নতুন বলে যে বাবিল প্লিজ বারবার এই টাকা নিয়ে কথা বলিস না, আমার শুনতে ভালো লাগে না। আর তখন বলে, কেন বলবো না নতুন কাকু, মাকেও তো বুঝতে হবে, মাকেও তো জানতে হবে যে কে সবকিছু করছে। মা শুধু শুধু একটা পক্ষভেদ করবে করে বসে থাকবে তা তো হবে না। আর তখন উম দেখা যায় কমলিনী বলে, আর কি বলতে চাইছিস তোরা বলতো, কি বলতে চাই? তোদেরকে গরম গরম স্যুপ বানিয়ে দিচ্ছি, তোরা খাচ্ছিস, ওদিকে আমার বড় ছেলেটাও তো অসুস্থ, তাকেও তো খেতে হবে এগুলো, বল, সে তো এগুলো খেতে পারছে না, এই যত্ন আত্নির মধ্যেই কিন্তু সেগুলোও পড়ে। আর বলে, কিন্তু আমি কি করব, আমার কি কিছু করার আছে? এই যে তার শ্বশুর বাড়ির লোকজন কি খাবার পাঠাবে সেগুলোর উপর তো আমার আমার নিয়ন্ত্রণ নেই, আমাকে মেনে নিতে হচ্ছে। আর তখন বলছে, বর্ষা তো রান্না বান্নাও করতে পারে না, ওকে রান্না বান্না করে খেতেও দেবে না। খাচ্ছে আমার ছেলেটা কে জানে মুখে কি খাবার রোজ কি কিছু খেতে ভালো লাগবে, এগুলো তোরা বুঝবি। জানি বুবলাই অনেক অন্যায় করেছে, অনেক অন্যায়ের কোনো ক্ষমা হয় না। তো আমি কি করব বল, আমি তো ওর মা, আমি যদি ওকে ক্ষমা না করি তাহলে ওকে ক্ষমা কে করবে বল? বল তোর নতুন কাকুর কাছে আমার ঋণের কোনো শেষ নেই। মানুষটা যদি টাকা না দিয়ে ওকে ওখান থেকে না ছাড়িয়ে আনতো তাহলে হয়তো বা আজকে সেখানেই থাকতো, তাহলে কি হতো, কে ওকে ছাড়িয়ে আনতো, হয়তো ওখানেই ওকে থেকে যেতে হতো। আর তখন বলে, এতগুলো টাকা দিয়ে ওকে যে বের করে আনা হবে, আমাদের মধ্যে কি সেই ক্ষমতা কার ছিল বলতো, কার ছিল? তখন দেখা যায় নতুন রেগে যায় আর বলে, কমলিনী প্লিজ তুমি আর যাই করো, টাকা নিয়ে আমার কাছে এই সমস্ত কথা বলো না, আমার ভালো লাগে না। আর তখন হ্যাঁ টাকা দিয়েছি তো কি হয়েছে, আমার কাছে বাড়তি টাকা ছিল আমি সেগুলো খরচা করেছি, যার কাছে টাকা নেই সে যে ভালোবাসতে পারে না তা তো নয়। আর তখন এমন ভাবে টাকা টাকা এই সমস্ত নিয়ে কথা হচ্ছে, মনে হচ্ছে আমি টাকা দিয়ে তোমাদেরকে কিনে নিয়েছি, সেটা তো নয়। ওকে ভালোবাসি, ওকে আমি যা করি সবকিছু ভালোবেসেই করি, অন্তর থেকে করি, আমি কাউকে টাকা দিয়ে কিনতে চাই না প্লিজ। তাই টাকার কথা দয়া করে টাকার কথা আর বলবে না, আর টাকার কথা বলবে না, আমার ভালো লাগে না। আর তখন এ কথা বলে নতুন খাওয়া খাবারটা রেখেই উঠে যায়। তখন কমলিনী বলে, কি হলো, অর্ধেক খেয়ে উঠে গেলে যে? আর তখন বলে, আমার পেট ভরে গিয়েছে। কমলিনী বলে যে পেট ভরেনি, তুমি আমার উপর রাগ করেছো তাই তো, তার জন্য। তখন বলে, আমি তো বললাম তোমার কথায় আমার খারাপ লেগেছে, আমি তাই খাবো না। বলে, খাবার ফেলে উঠবে না নতুন, খাবার কেন ফেলবে, তোমার রোজগার করার টাকারই তো খাবার, তাই না? তোমার খাবার তুমি খাবে, তোমার শরীরটা কেন কষ্ট দিবে, শরীরকে কষ্ট দিবে না, তাই বলছি তুমি বসো, খাবার খেতে বসো। তখন বলে ক্ষমা করবেন মাসিমা, আমি খেতে পারবো না, আমি আর কিছুই খাবো না। বলে তুমি কেন বুঝতে পারছো না, কিছু কিছু জায়গায় না এই সমস্ত মনে করিয়ে দিতে হয়। তোমার পয়সায় তুমি খাবে, তুমি কেন খাবে না? খাবার যায় ততটুকু নিশ্চয়ই খাবে। বসো বসো, আমি বলছি তুমি খেতে বসো বসো। বলে মাফ করবেন বড় মাসিমা, আমি সত্যিই খেতে পারবো না, পেট ভরে গিয়েছে। এই কথা বলে সেখান থেকে চলে যায়। কমলিনীও খুব কষ্ট পায়। অন্যদিকে দেখা যাবে বর্ষা বর্ষা বুবলাইয়ের সাথে দাঁড়িয়ে থাকে, তখনই কলিং বেলটা বেজে ওঠে। আর তখন দরজাটা খুলে দেখতে পায় যে নতুন কাকু। নতুন কাকুকে দেখে অবাক হয়ে যায় আর বলে আপনি আপনি এখানে? তখন বলে কেন, তোমার কি আপত্তি আছে? আমি কি ভিতরে যেতে পারি? আমি বুবলাইয়ের সাথে দেখা করব। আর তখন বলে বুবলাই তো আপনাকে দেখে রেগে যাবে, আপনি একাই এসেছেন নাকি আপনার স্ত্রী আপনার সাথে এসেছে? আর তখন বলে আমি আমার সাথে যদি কেউ থাকতো সে তো আর হাওয়ায় ভেসে যেত না, আমার সাথেই থাকতো। আর তখন বলে এখন কি ভিতরে যেতে পারি? এরপর বলে কেন, আপনি কি আমাকে ধাক্কা মেরে চলে যাবেন? এরপর বলে যে না, তোমার মতো তো আর অসভ্য নই আমি, আমি ধাক্কা মেরে না যেতে পারি, অন্যভাবে তো যেতে পারি, আমি বুবলাইয়ের সাথে দেখা করবো এতটুকুই জানি। এই বলে দেখা যায় পাশ কাটিয়ে নতুন ভিতরে চলে আসে আর বলে আপনি কি আবার ধাক্কা মেরেই চলে যাচ্ছেন নাকি? তখন বলে না, আমি এই কথাটা আগেই বলে দিয়েছি। আচ্ছা বুবলাই কথা বুবলাই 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 বলে যে কে এসেছে? তখন দেখতে পাই যে নতুন কাকু এসেছে। এরপর বলে বুবলাই কেমন আছিস, তোর সাথে আমি কথা বলতে এসেছি। এরপর বুবলাইয়ের কাছে যায় আর বুবলাই তখন বলে নতুন কাকু। তখন এই কথা বলে নতুন কাকু বুবলাইয়ের পাশে বসে। তারপর দেখা যাবে তখন বলে আপনি কি টাকার জন্য এসেছেন? এখন তো আমাদের হাতে টাকা নেই, বলেছি তোর যে টাকা যখন হবে হাতে তখনই দিয়ে দেবো। আর তখন দেখা যায় বুবলাই বলে যে নতুন কাকু তখন বলে যে বুবলাই তোর কাছে আমি এসেছি একটাই কারণে। আর তখন বুবলাই বলে আমি টাকাটা তো এখন দিতে পারবো না, আমি আগে চাকরিতে জয়েন করিনি, তারপর একটা লোন তুলে তোমাকে টাকাটা শোধ করে দেবো। নতুন বলে যে বুঝলাম, আচ্ছা তোর কি সত্যি মনে হয় যে তোর কাছে আমি টাকা চাইতে এসেছি? আর তখন বলে তাহলে এরপর বলে এতগুলো বছর তো তুই এই চিনলি, তোর নতুন কাকুকে তুই এই চিনলি? আর তখন বলে তাছাড়া তুমি আমার কাছে আর কেন আসবে? আর তারপর নতুন বলে যে অন্য কোনো কারণে কি তোর কাছে আমি আসতে পারি? যখন অসুস্থ ছিলিস হসপিটালে ছিলি, তাহলে সেখানে গেলাম, তাহলে তুমি কি জন্য এসেছো তুমি নতুন কাকু? আর তখন এই কথাটা শুনে খুব খুশি হয়ে যায় নতুন। নতুন তখন বলে কতদিন পরে এই নতুন কাকু ডাকটা আমি আবার শুনলাম বলে হাসতে থাকে। আর তখন যে জানিস তো আমার সন্তান, আমি তো তোদেরকে সন্তানের মতো দেখি, আমার নিজের সন্তানের মতো তো আর কেউ নেই, নিজের তো সন্তান নেই, নিজের সন্তানের মতো করে তোদেরকে বড় করেছি, তোদেরকে সাথে আমি কোনো কম্পিটিশন ছিলাম না, কম্পিটিশন ছিলাম না রে, কথায় আমি বিশ্বাস কর কিছু মনে করিনি, কোনো কোনো গ্রাজ নেই, তোকে ক্ষমা করে দিয়েছি। তাহলে কি জানিস তো সত্যি আছে যেগুলো তুই এখনো জানিস না, সেগুলো তোর জানাই হয়নি, সেই সত্যিগুলো ইচ্ছে করে গোপন করে রেখেছি, ওদেরকে জানাইনি। তখন দেখা যায় এদিকে বুবলাই বলে যে কি সত্যি? আর তখন তো বর্ষার কথা শুনে বলে যে আবার গল্প, আবার এবার নতুন কি গল্প? আর তখন তখন তো রেগে যায় বুবলাই, রেগে গিয়ে বলতে থাকে যে বর্ষা আমি আর নতুন কাকুতে এখন কথা বলছি, তাই আমাদের মাঝে কথা না বলাটাই ভালো, ঠিক আছে তুমি কোনো কথা বলবে না। তখন বলে কি বললে রুদ্র তুমি? আর তখন বলে যে শুধু তোমার দেখো তোমার খারাপ সময় কিন্তু তোমার পাশে আমি ছিলাম, তোমার সেবা যত্ন করেছি, এখনো করছি। বাড়ি থেকে আমার মা রান্না করে দিচ্ছে, আসছে এখানে সেই সমস্ত রান্না। তবে বলছো আমাকে? আর তখন বলে তোমার ব্যাপারটা না আমি ঠিক বুঝতে পারছি না রুদ্র, অদ্ভুত লাগছে আমার। তখন বলে যে বর্ষা, হসপিটালে ছিলাম, হসপিটালের বিলটা কিন্তু এই মানুষটাই দিয়ে দিয়ে, কেউ তো দেয়নি, কিন্তু টাকা নেই, আমি কিন্তু দিতে পারতাম না। তোমার বাবা জেঠু তারা কিন্তু দেয়নি, ঠিক আছে? তাদের কাছে যে টাকা নেই সেটা কিন্তু আমার মনে হয় না, নিশ্চয়ই তাদের কাছে টাকা আছে, তারা ইচ্ছে করেই দেয়নি। যাই হোক, এই মানুষটাই যখন আমার টাকাটা দিয়েছে কতটুকু কৃতজ্ঞতা বোধ রাখি, না হলে তো হসপিটাল থেকে আমাকে তুমি বাড়িতে আনতে পারতে না, তাই না? এখন যেহেতু সেই লোকটা আসছে কিছু কথা বলতে, তাহলে শুনি। আর তারপর দেখা যায় বলতে থাকে আমি আশা করবো এই অভদ্রতা তুমি করবে না প্লিজ। আর তখন বলে বাবা রুদ্র এত দূর, তুমি এতটা পাল্টি খেতে পারো? আর তখন দেখা যায় নতুন বলে স্যার তুই ছেড়ে দে। আর তখন বলে নতুন কাকু তুমি বলো যে কি সত্যি। এরপর বলে কোন সত্যির কথা তুমি বলছো? তখন বলে সেটা তুই ঠিক সময় জানতে পারবি, হয়তো বা আমি এখন বলতে চাইছি না, কিন্তু তুই তুই একদিন নিজেই নিজের জীবন দিয়ে জানতে পারবি। বলে তুমি কি আমাকে দেখতে এসেছো নতুন কাকু? তখন বলে আমি যে তোকে শুধু দেখতে এসেছি তা কিন্তু নয়, আমি এসেছি তোদের বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে। আর তখন এই কথা শুনে বর্ষা তো আরো অবাক হয়ে যায়। বর্ষা তখন বলতে থাকে যে বাড়িতে ফিরিয়ে নিয়ে যেতে এসেছেন, আবার বাড়িতে যাব, আবার নানান কথা শুনতে হবে, চারটে কথা শুনতে হবে আমাকে। নতুন নতুনের কথা শুনে তখন রুদ্র বলে যে আহ আমার বাড়ি? আমার তো বাড়ি নেই, তোমার বাড়ি। আর তখন নতুন এই কথা শুনে বলে বলছিস তুই আমার বাড়ি নয়। আর তখন বলে যে হ্যাঁ এখন হয়তো বা তোমার আর মায়ের দুজনেরই বাড়ি, মিঠি আর বাবিল ওরা হয়তো নিজেদের বাড়ি মনে করতে পারে, কিন্তু আমি মনে করতে পারি পারবো না। নতুন তখন হেসে দিয়ে বলে যে আমার বাড়ি নিলাম তোর সব কথা সত্যি, কি আমার বাড়িটা তোর বাড়ি নয়? ধরে নিলাম আমি কিনেছিলাম ঠিকই। আর বলে যে বাড়িটা কিন্তু আমার ছিল না, বাড়িটা তোর আর তোর মায়ের ঠাম্মির ছিল। করে তোদের কোনোদিনও মনে না হয় যে তোরা অন্য লোকের বাড়িতে আছিস, যে কোনো সময় তোরা আমাকে বের করে দিতে পারিস। কোনোদিন আমার কাছে তোরা আশ্রিতের মতো ছিলিস না, বরঞ্চ আমিই ছিলাম। চিরকাল তোরা নিজেদের বাড়িতেই ছিলি, মুহূর্তে তোরা চাইলেই আমাকে বের করে দিতে পারতিস, এবং কি বের করেছিলি, করে দেখিয়েছি, কোনোদিন তোদেরকে দূরে করিনি। আজ আমি তোদের কাছে কোনো অপ্রিয় কথা বলতে আসিনি, তোদের কাছে একটা আপিল করতে এসেছি। বর্ষা তখন বলে কি আপিল? এরপর দেখা যায় রুদ্র বলে বর্ষা তুমি আবার কথা বলছো, তুমি বলছি না কথা বলবেন? তখন বলে হ্যাঁ কথা বলছি, কারণ আমি তোমার স্ত্রী, কারণ তোমার যে কাজে মানে তো যে সমস্ত তুমি করবে সেগুলোর মধ্যে আমার অধিকার আছে, ঠিক আছে? তুমি কথা বলতে পারলে আমি বলতে পারি। তখন বলে যে না তুমি পারো না, কারণ আমার মা আমার মা যদি অন্যায় করে থাকে সেগুলো যদি আমি অন্যায় প্রতিবাদ করি, তাহলে আমার বউ যদি কোনো অন্যায় করে থাকে আমি সেগুলোতেও কিন্তু প্রতিবাদ করতে পারি। তাই বলছি তুমি চুপ করে থাকো, আমার আর নতুন কাকুর কথা হচ্ছে, তুমি একদম চুপ করে থাকো, একটা কথাও তুমি বলবে না। বর্ষা বর্ষাকে উচিত জবাব দিয়ে দেয়। আর তখন বর্ষা তো আর কিছু বলতে পারে না। এরপর দেখা যায় নতুন বলতে থাকে কে বলতে থাকে বুবলাই যে কিসের আপিল বলো এবার নতুন কাকু। আর তখন বলে যে কিসের আপিল? তোদের বাড়ি ফেরার আপিল, তোদেরকে বাড়ি ফিরিয়ে যেতে হবে। আর তখন বলে যে না নতুন কাকু, এই রিকোয়েস্টটা তুমি প্লিজ করো না, আমি যেতে পারবো না। এরপর বলে যে না, তুই যেদিন থেকে ওই বাড়ি থেকে চলে এসেছিস সেদিন থেকে কিন্তু আমরা কেউ ভালো নেই, আমার একদম ভালো লাগে না, ওই বাড়িটা একদম ফাঁকা ফাঁকা লাগে, জানিস তো রুদ্র, আমার খুব খারাপ লাগে। আর এটা বিশ্বাস কর আর না কর, এটা তোর ব্যাপার, সম্পূর্ণ তোর ব্যাপার। মাত্র আমার অনুভূতিটা তোকে বললাম, আমার একটাই কথা, ওই বাড়িটা ফাঁকা ফাঁকা লাগে। আর একটা কথাও আছে, বলে আরেকটা কথাও আছে। বুবলাই তখন বলে কি? এরপর বলে আমার মনে হয় তোর মায়ের একখান অঙ্গ আমি কেটে নিয়েছি, আর এটা কিন্তু আমি ইচ্ছে করে নেইনি, পরিস্থিতি পরিবেশ সবকিছু মিলিয়েই কিন্তু এটা হয়েছে। আর বলে সবকিছু মিলিয়ে আমি তোর মায়ের একটা অঙ্গ কেটেছি, পিছনে হয়তো বা আমিই ছিলাম, আমিই কার তোর মাও কিন্তু তোকে ছাড়া একদম ভালো নেই। এভাবে একটা অসম্পূর্ণ মানুষকে নিয়ে আমি কি করে চলবো বলতো? তোকে ছাড়া অসম্পূর্ণ, তিনজনকে নিয়েই তোর মা পূর্ণ, আর তোদের চারজনকে নিয়ে আমার পূর্ণতা। আর তখন বলে তা আর হয় না নতুন কাকু। তখন বলে যে কেন দেখা যায় বর্ষা বলে আপনি আমাকে আমাদেরকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যেতে এসেছেন, আমরা বাড়িতে ফিরবো, তারপর আমাদের সাথে আবার সবাই অসভ্যতামি করবে। আর তখন বলে তোমাদের সাথে কেউ খারাপ ব্যবহার করেনি, তোমরা ইচ্ছে করেই এমনটা করেছো, তোমার সাথে খারাপ ব্যবহার করবে না। আবিল মিঠিল সেই শিক্ষাটাই পাই। তুমি যদি তোমার শাশুড়ি মায়ের কথাটা বলো তাহলে তার তো জন্মই হয়ে যায় মানুষের ক্ষমা করে দেওয়ার জন্য। তুমি যে অভিযোগটা করছো সেটা আমি মেনে নিতে পারবো না, এখন তোমরা তোমরা বাড়িতে ফিরে যাবে। তখন দেখা যায় বুবলাই বলে নতুন কাকু এই ভালো আছি, প্লিজ তুমি এই আপিলটা করো না, আমরা আর বাড়ি ফিরে যেতে পারবো না। আর তখন নতুনের কথা শুনে অবাক হয়ে বুবলাইয়ের দিকে তাকায়, কিন্তু বুবলাই যেতে না চাইলেও বুবলাইকে অনেকভাবে অনেকভাবেই কনভিন্স করে নতুন, যাতে করে বাড়িতে ফিরে যায়। সবকিছু বুবলাইকে রাজি করায়। বুবলাই তখন বাড়িতে যেতে রাজি হয়। আর তারপর তো নতুন খুব খুশি হয়ে যায় আর বলে তোর মা খুব খুশি হবে। এরপর নতুন বুবলাইকে নিয়ে বাড়িতে গেলে উচিত শিক্ষা দিয়ে বুবলাই নতুনের সাথে বাড়িতে গেলে তখন তো কমলি বুবলাইকে দেখে খুশি।